আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি আজকে এক জায়গা পাইছি, আমি নয় সবসময় ভাই আমার মানে মালিকর সেলুন দ্বারও, কিন্তু বেশিরভাগ জোর টাইমে আইলে ই নাজারাটা দেখা যায়, মানে এই জিনিসটা দেখা যায়, আসর পরে থাকে না, কমি যায়। জিনিস কিটা আমি দেখাই, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিও, আর ইউটিউবও দেখলে সাবস্ক্রাইব করিও, আর ফেসবুকও দেখলে ফলোটা করি দিও, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করিও আর লাইক কমেন্ট করিও। এই জিনিসটা খুব ভালো লাগে, খুব বেশি ভালো লাগে আমার। প্রায় সময় আমি চাই ভিডিও বানাইতাম, কিন্তু আমার জোরও টাইমে আওয়া পড়ে না। আজকে জোরও টাইমে আই গেছি, মনে করো দুইটা চল্লিশ বাজে আবো পুরা রোদ, আর চারটা উঠটা আজান হয় আসর বেজান আবো সময়। তো আমি দেখাই আর জিনিসটা, আপনারা বেশি বেশি করে জিনিসটা শেয়ার করবা, কিতা জিনিস বুঝছেন, কিন্তু হাজারে হাজার আয়, কিন্তু আজকে তোরা কম আসেন। জিনিসটা আমি দেখাই আর আপনারা দেখতে থাকবো আগে। হ্যাঁ ঠিক আছে। ও দেখাইনি ফারো, ও দেখাইন বাচ্চাইতে খানি খাবাইতরা, ছোট ছোট বাচ্চাইতে ইনো প্রায় মানছে ইয়া খানি উনি দেইন দেখাইন। ও ফারো ইনো বর্তমানে আর নাইলে পাঁচশো হাজার হইবা আমার আইডিয়া, কিন্তু ইনো দুই হাজার তিন হাজার পর্যন্ত আইন, বুঝছো নি। ওটা বিল্ডিং কোন সাইডের বিল্ডিং দেখেন, ইকান হইলো জায়গা হইলো সুখসাথী, বুঝছো নি। এখানে জিদ্দা সুখসাথী এখান নাম করা। এখানের মধ্যে বাংলাদেশি দোকানদার আছেন কমসে কম নব্বই পার্সেন্ট বাংলাদেশি দোকানদার, এটা বেশিরভাগ বাংলাদেশি দোকানদার হল। ওই সাইডে পুরা সাইড ও মসজিদ আছে পিছে, আমার গাড়ির পিছে দিয়ে দেখা যায়নি, ও আমি দেখাই এমনি পুরা নামিয়া। এই সাইডে যে মসজিদ আছে, এইটাই যে ভিতরে বাক্কা বড় মানে এরিয়া হিসাবে গেলে এক দশ পনেরো কিয়ার হইব, আমরা কিয়ারে হিসাবে গেলে আস্তাখানে দশ পনেরো কিয়ার হইব জায়গা, কত বড় জায়গা, দোকানদার দোকান উকান সারাত আছে। ইনো আজ নব্বই পার্সেন্ট বাংলাদেশি দোকান দিতরা, বাংলাদেশের টেইলার, কাপড়ের দোকান, গড়ের দোকান, এর বাদে আবায়ার মানে বুর্গার দোকান, স্টেশনারির দোকান, খাইবার দোকান, বেজান মানে নব্বই পার্সেন্ট সুখসাথী বাংলাদেশি মানুষ, বুঝছেন। তো বাচ্চা খানি খাবাইতরা টাকা ভিডিওটা খালি বেশি বেশি করে শেয়ার করবো। হ্যাঁ আমি বারোইয়া তোরা একবার এক রাউন্ড মারিয়া ঘুরাইয়া দেখাইয়া রাখলাম তো। ও দেখো মসজিদ, সুখসাথীর মসজিদ কত বড় দেখাই, ও হইলো রাস্তা, সুখসাথীর রাস্তা এটা। ও দেখো মসজিদ, ও হইলো দেখাই দোকান সাইড, খান তাকি আইছে দোকান ওকান দাঁড়াই। ও হইলো এটিএম কার্ড, এটিএম এর মেশিন কার্ড হইয়ার, ঠিক আছে। ও দাঁড়াইন পারো, আমি বাজুতেই দেখাই, ইনো কমি গেছেন বর্তমানে, আরো আগে আইলে আরো বেশি থাকেন। হ্যাঁ দাঁড়াইনি, আরো আগে আইতাম তেন আরো বেশি পাইলাম, মানে বর্তমানে বেজান কমি গেছেন ফারো উরো। দাঁড়াই ও আমার গাড়ি। ও সুখসাথীর বাদে ও যেন বিল্ডিং বনে, বিল্ডিং যেটা দাঁড়ায় যা কুর্নেশ্বর বিল্ডিং, মানে সমুদ্রের দ্বারো। আর ও সুখসাথীর বিল্ডিং এর হসাইটে হইল তরিক মালিক, সে তরিক মালিক ওই আয়তে আইতে পারবো সুখসাথী। আর এদিকে তরিক সুলতান, এর পরে হইল তরিক সুলতান, ঠিক আছে। আর আমি রাখি দিয়ে, আপনারা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফিজ, বাই বাই।